নমস্কার, সবাই কেমন আছো? Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখান থেকেই শুরু করছি। আজকে মঙ্গলবার, এখন 9:45 মতন বাজে। তা সকালে তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন তো বসে আছি, এখানে কোনো কাজও নেই, কিছু নেই, শুধু গল্প আর খাওয়া এই হচ্ছে, আর তার সঙ্গে ঘোরা বেড়ানো সেটাও আছে। চলো আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
কালকে ভিডিও আমি দিয়েছি তখন রাত্রিবেলা একদম বলতে পারো, যেটা বিকালবেলায় মানে দিই 3টে এরম সময়, মানে রবিবারে যেটা করেছিলাম সেটা সোমবার দিন মানে কালকে দিয়েছি, সেটা হচ্ছে রাত্রিবেলায় 9টা বোধহয় বেজে গেছিলো দিতে। যেটা 3টের সময় দিই, কারণ তো দেওয়া হয়নি। এক হচ্ছে বাইরে ছিলাম, নেটও ছিল না, নানান হয়নি, দিতেই পারিনি আর কি, সেজন্য অনেক দেরিতে ভিডিও দিয়েছি আর কি। আর বাইরে বেড়াতে আসলে যা হয় সেটাই আর কি। তারপরে গেছিলাম না আমরা ঘুরতে কালকে রামোজি ফিল্ম সিটি, সেই জন্য অনেক দেরিতে ভিডিও ছেড়েছি কালকে। আজকে চেষ্টা করবো তাড়াতাড়ি এবার থেকে দিয়ে দিতে। কাজে এখানে শুয়ে আছে খেয়ে দিয়ে সকালবেলা। আমি জানলার কাছে বসে আছি, এখানে বসে থাকলেই জানো তো সময় কেটে যায়। এত সুন্দর সোসাইটিটা না, এত ভালো আর কি, মানে সব কিছু ভেতরে আছে সব, তোমার কিচ্ছু বাইরে যেতে লাগে না, সোসাইটির বাইরে যেতে লাগবে না। বাচ্চাদের খেলাধুলা মানে বিশাল বিশাল সুন্দর, বিশাল ভালো। খেলাধুলা না, ব্যায়াম, জিম, পার্লার, মানে খেলা বলতে টেবিল টেনিস খেলছে, ক্রিকেট খেলছে, ব্যাডমিন্টন খেলছে, বাচ্চাদের পার্ক, সব কিছু, সুইমিং পুল দুটো, খুব সুন্দর।
হুম
এই তোমাদের এই ভেতরটা, এখানে বসে থাকলে তোমার সময় কেটে যায় বলো।
হুম বলছি তোমাকে চার পিস দেবো না দু পিস দেবো?
না না দু পিস দাও, আমি অত তোমরা দেখতে পাচ্ছ আমি এত উপর থেকে তো, যাই হোক চলো আমার চান দান সব হয়ে গেছে, এখানে তো আর কোনো কাজকর্ম নেই, শুধু চান খাওয়া আর ঘোরা, এই হচ্ছে এখানের কাজ।
আর ভাইকে?
চান করে নিলাম।
করে আনবে।
এদের স্পেশাল সমোসা।
আমি ট্রাই করি।
না, তুই ট্রাই করবি না, তুই একটু খাবি।
ভাত খা, ভাত খা, ভাত খা, ভাত খা।
এদিকে দে। আগে ওই খেয়ে এসছে, দে প্যাকেটটা দে।
এই এর মধ্যে ইয়ে নেই তো, পেঁয়াজ নেই তো?
হ্যাঁ, কি?
থাকতেও পারে।
না না,
ছোট এই সমোসাতে থাকতে পারে।
হ্যাঁ, না না,
বল পরীক্ষা কেমন হচ্ছে বল।
কি করে জানলে যে নেই?
আমি
রেস্টুরেন্টে দেখলেই বোঝা যায় না।
ও
না না, থাকতে পারে, থাকতে পারে।
মিষ্টির দোকানে পেঁয়াজ ইউজ করে না।
দাঁড়াও।
আমার তো মুখে খাওয়া হয়ে গেছে অলরেডি।
খেয়ে দিতাম, খেয়ে না।
ইয়ে আছে এতে।
হ্যাঁ
ছোট কাকাকে দিয়ে দাও তুমি, পেঁয়াজ থাকবে এতে।
হ্যাঁ,
এরা তো পেঁয়াজটাকে আমিষ বলে মানেই না। না রাখো, এখন রাখো।
পেঁয়াজ ভর্তি,
পেঁয়াজ সমস্যাই তো এটা।
এটা কি সমস্যা?
আমি এখন খাবো না, পরে খাবো, চা খাবো না, চা খাবো না।
ঠান্ডা তো, এগুলোকে গরম করতে হবে বাবু, এগুলোকে গরম করতে হবে। ভাত খেয়েছি আমরা, এখন রাখো।
পেঁয়াজে ভর্তি এটা।
ছোট কাকাকে দিয়ে দাও।
আর খেয়ে নিলাম। কেন
খেয়ে নাও না, যখন একটুখানি খেয়েছো আর পুরোটাকে দেওয়ার কি আছে?
না খেয়েছো, খেয়ে নাও, কিছু হবে ও কিছু হবে না, অজান্তে দোষ নেই। এই নাই, কি তুমি খাবে? ওটা সমস্যা খাবে? আচ্ছা আমি দেবো দেবো।
করলে এরা এত বড় বড় পিস দিয়ে দেবে, কারি কাট করলে ওরা ওইটা আমরা খাবো।
ছোট কাকা এত বলতেই পারবে না ওকে।
সোনালিকে বেরোতে হবে।
ওরে বাপরে, এই রুনির কটায় ছুটি রে?
7টা। ওর টিচারও এই ব্লকেই থাকে।
টিচারকে বল নিয়ে চলে আস তোকে।
হ্যাঁ, ওইটাই।
চক্কর রাত্রিবেলা সোসাইটি, মানে সবটা তো তুলতে পারছি না, খানিকটা উপর থেকে তুলে দেখাচ্ছি তোমাদের। কাজা এখানে তাকা,
এইদিকে তাকা।
বল কাজা এখানে তাকা।
কারে এখানে তাকা।
কাজা তাকাচ্ছে না তো। তুই কাজাকে মুখটা সোজা করে দে। ওখানে দিলে হবে না, ওইখানে গিয়ে মুখটা সোজা করতে হবে কাজার। চলো 9:45 বাজে, আমরা এবার খাওয়া দাওয়া করবো। দিদি রুনিকে ঘুম পাড়াচ্ছে, বুবুল সোনালি চলে গেছে অফিস।
সোসাইটিতে এত লোক থাকে কিন্তু দেখেছো চুপচাপ, কোনো হই হই এরকম কিছু নেই, প্রচুর লোক থাকে অথচ। এই যে একজন খেয়ে দিয়ে শুয়ে আছে, কাজা খেয়ে দিয়ে এখন ঘুম দিচ্ছে। কাজা কাজা বেশিরভাগ শুয়েই থাকে। নিস্তব্ধ সোসাইটি দেখো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই এবার।
এখানে কেন আসছে না ছবিতে? কিছু গড়বড় হচ্ছে।
দিদি 10:30টার দিকে 11:30 হয়ে গেছে, আসছে না ছবি দিদি কিছুতে।
ডিসকার্ড সব, হ্যাঁ সব ডিসকার্ড করে দিয়েছে। কে?
তোমার ভিডিও দেখাচ্ছি তো।